আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একটা প্রশ্ন অনেক দিন ধরে উঠছে আমিও আমার এই অনুষ্ঠানে বেশ কয়েকবার আলোচনা করেছি সেটা হলো যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আসলে কতদিন হওয়া উচিত বলে আপনারা মনে করেন জনগণ কি মনে করে আজকে ইন্টারেস্টিং হলো আজকে একটা জরিপ দেখলাম এই নিউজটা হলো যে বুধবার আজকে বুধবার জাতীয় প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান হয়েছিল একটা গবেষণা প্রতিবেদন সেই গবেষণা প্রতিবেদনটা করেছে নর্থ সাউথ ইউনিভার্সিটির সাউথ এশিয়ান ইনস্টিটিউট অফ পলিসি অ্যান্ড গভর্নেন্স এস আই এরা একটা গবেষণা করেছে এবং সেই গবেষণার মাধ্যমে তারা একটা জরিপ করেছে সেই জরিপে অনেকগুলো প্রসঙ্গ ছিল আমি খালি মেয়াদটা নিয়ে কথা বলছি সেই মেয়াদে তারা বলেছে যে মেয়াদ সম্পর্কে জরিপে যে তথ্যটা উঠে এসেছে সেখানে দেখা গেছে যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ দুই বছর বা তারও কম হওয়া উচিত বলে মনে করে তেপ্পান্ন শতাংশ ভোটার মানে তারা যে জরিপটা করেছে সেই জরিপে তারা আটটা বিভাগে জরিপ করেছে এবং আটটা বিভাগের সতেরোটা জেলায় এক হাজার আটশো জনের উপরে এই জরিপটা করা হয় মানে এক হাজার আটশো জনের মতামত তারা নিয়েছে এবং সেই মতামতে তারা বলেছে যে যারা পেয়েছে যে এই মতামত দানকারীদের মধ্যে তেপ্পান্ন শতাংশ মানুষ মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দু বছর বা আরও কম হওয়া উচিত আর সাতচল্লিশ শতাংশ চান যে এই মেয়াদ হোক তিন বছর বা আরও বেশি সাতচল্লিশ শতাংশ বলছে যা তিন বছর কিংবা তারও চেয়ে বেশি হোক এটা তারা চায় সিম্পল হিসাব কিন্তু তো এই জরিপটা দেখে আমার হঠাৎ মনে পড়লো যে আমি নিজেও কিন্তু আমার এই অনুষ্ঠানে মাঝে মাঝে জরিপ করি তো আমি এই সরকার যখন ক্ষমতায় আসে আসার পরপর একটা জরিপ করেছিলাম সেই জরিপটা আমি করেছিলাম এখন থেকে ঠিক এক মাস আগে ঠিক এক মাস আগে এবং সেই এক মাস আগের জরিপে আমার কি প্রশ্ন ছিল এটাই প্রশ্ন ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের কে আপনারা কতদিন সময় দিতে চান দেখুন আমি সেটা আমি আপনাদেরকে একটু পরিশনে আমার জরিপটা ছিল। ওনাদের জরিপ অংশ নিয়েছে এক হাজারে একটু বেশি লোকজন তাই না আর আমার জরিপ ওনার অংশ নিয়েছে এক হাজার আটশো মানে দু হাজার প্রায় দু হাজার এক হাজার আটশো উনসত্তর জন আর আমার করা জরিপে অংশ নিয়েছিল সাতান্ন হাজার মানুষ সাতান্ন হাজার প্রাপ্তবয়স্কের মানুষ সেই জরিপে অংশ নিয়েছিল আমার এখানে অপশন ছিল পাঁচটা আমরা বলছিলাম ছয় মাস দিতে চান নাকি এক বছর নাকি দুই বছর নাকি তিন বছর নাকি পাঁচ বছর তো আমি যদি দেখি এখানে সেখানে আজ থেকে এক মাস আগের জরিপে আমি দেখেছিলাম ছয় মাস সময় দিতে চান এগারো পার্সেন্ট এক বছর সময় দিতে চান পনেরো পার্সেন্ট দুই বছর দিতে চান চোদ্দো পার্সেন্ট তিন বছর দিতে চান চোদ্দো পার্সেন্ট এবং পাঁচ বছর দিতে চান ছয়চল্লিশ পার্সেন্ট এটা কিন্তু এক মাস আগের কথা বলছি তাহলে তখন ম্যাক্সিমাম মানুষ পাঁচ বছর সময় দিতে চেয়েছিলেন আমি যদি দুই তিন আর পাঁচ এই তিনটাকে যোগ করি মানে দুই বছর কিংবা তার চেয়ে বেশি দিতে চান তাহলে আমরা এখানে দেখি প্রায় চুয়াত্তর পার্সেন্ট লোক বলেছিল যে তারা দুই বছর কিংবা তারও বেশি সময় দিতে চায় আর যদি তিন বছর কিংবা তার বেশি কত দিন দিতে চায় আমরা যদি ওই জরিপের সাথে কম্পেয়ার করতে চাই তিন বছর কিংবা তারও বেশি দিতে চেয়েছিল ষাট পার্সেন্ট লোক এক বছর আগে কিন্তু এই এক মাস আগে এক মাস আগে ষাট পার্সেন্ট লোক বলেছিল তারা তিন বছর কিংবা তারও বেশি সময় দিতে চায় আর দুই বছর কিংবা তার চেয়ে কম সময় দিতে চেয়েছিল মোটামুটি চল্লিশ পার্সেন্ট লোক তো ষাট বরং চল্লিশ এই ছিল আমার এক মাস আগের জরিপ ঠিক আছে আমি তারপর এক মাস পরে এসে মানে আজকেই বেশি দূর যাওয়ার দরকার নেই আজকে সকালে আমি আরেকটা জরিপ করি সেই জরিপ ওই একই প্রশ্ন ছিল যে আপনারা কতদিন সময় দিতে চান ইন্টারেস্টিংলি এখানে কিন্তু পুরো চেহারাটাই পাল্টে গেছে আগে যেমন ছিল পাঁচ বছরের উপর দিতে চায় সবচেয়ে বেশি এখন দেখা যাচ্ছে সবচেয়ে বেশি সাঁত্রিশ পার্সেন্ট সব পাবলিক সময় দিতে চায় এক বছর সাইঁত্রিশ পার্সেন্ট সবচেয়ে বেশি মানে তারা এখন আর আগের মতো সময় দিতে চায় না বলা বাহুল্য বলে নেই এই জরিপে কিন্তু আমার ভোটার ছিল আজকে মাত্র বারো ঘন্টা আগে কথা বলছি আমি বারো ঘন্টা এখন যেটা বলছি এখন থেকে বারো ঘন্টা আগে ভোটার ছিল একত্রিশ হাজার একত্রিশ হাজার লোক বারো ঘন্টায় আমার এখানে ভোট দিয়েছে আপনারা দেখুন এবং সেখানে এক বছর সময় দিতে চায় মাত্র সাঁইত্রিশ পার্সেন্ট দেড় বছর দিতে চাই আট পার্সেন্ট দুই বছর চোদ্দো পার্সেন্ট তিন বছর নয় পার্সেন্ট এবং পাঁচ বছর একত্রিশ পার্সেন্ট আমি যদি ওই হিসাবের সঙ্গে কম্পেয়ার করি দুই বছর কিংবা তার চেয়ে কম সময় দিতে চাই উনষাট শতাংশ মানুষ দুই বছর কিংবা তারও চেয়ে কম দিতে চায় ঊনষাট শতাংশ মানুষ খুব ইন্টারেস্টিং কিন্তু দুই বছর কিংবা তার কম সময় দিয়েছে উনষাট শতাংশ মানুষ এবং ওদের এখানে ওনাদের যে জরিপটা ছিল সেখানে কিন্তু বলেছে তারা দিয়েছে তেপ্পান্ন শতাংশ ভোটার মানে তাদের ভোটাররা আরও কনজারভেটিভ বেশি সময় তারা দিতে চাচ্ছে না তেপ্পান্ন শতাংশ লোক বলছে তারা নির্বাচন করেন দুই বছরে বেশি সময় আপনারা নেন না তো এই যে বিষয়টা আমরা কিন্তু একটু আগে দেখেছিলাম এক মাস আগের জরিপে দেখা গিয়েছিল ছয়চল্লিশ শতাংশ মানুষ দিয়ে যাচ্ছে পাঁচ বছরে বেশি আর এখন দিয়ে যাচ্ছে একত্রিশ শতাংশ মানুষ তার মানে এই সরকারের জনপ্রিয়তা আসলে ধীরে ধীরে কমছে এই যে ধীরে ধীরে কমছে এই বিষয়টা কি সরকার উপলব্ধি করতে পারছে আমার সন্দেহ আছে আমি বলবো দেখুন আপনারা মন্তব্যগুলি পড়লে বুঝতে পারবেন কি ধরনের মন্তব্য আমার এখানে এসেছে প্রথম পরে কিন্তু আমরা সবাই বলে যারা পাঁচ বছরের যে বেশি সময় দিতে চায় আর দ্বিতীয়বারে সে দেখেন আমি খুব র্যান্ডমলি কিছু মতামত নিয়েছি আপনারা যদি আমি পরে শুনে আপনাদের আপনারা দেখবেন যেমন ধরুন একটি মতামত দিয়েছেন মোহাম্মেদ সালাউদ্দিন উনি লিখেছেন ভাই আমরা সাধারণ মানুষ সেই এক এগারো সরকারকে প্রথমে অনেক সাপোর্ট করেছিলাম পর্যায়ক্রমে তার শূন্যের কোটায় চলে এসেছিল ঠিক তেমনি এই ইউন সরকারের জনপ্রিয়তা ক্রমে ক্রমে আগের তুলনায় কমে যাচ্ছে এবং তার ঠিক আগামী তিন মাস পর জনপ্রিয়তা দশ শতাংশের ভিতরে চলে আসবে তাই আমি মনে করি ডক্টর ইউনুস সাহেব যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দিয়ে সম্মান নিয়ে চলে যান ভাবুন কোথায় গিয়ে দাঁড়িয়েছে সাব্বির আহমেদ সৌরভ লিখেছেন যে আলী ইমামকে অবশ্যই পরিবর্তন করা উচিত ডিসি নিয়োগ সচিব নিয়োগ সহ সব কাজের মধ্যে সে এত ঝামেলা করতেছে তাকে কেন রাখা হয়েছে এটা বোধগম্য নয় আবার আরেকজন মিস্টার মোহাম্মদ বাদল লিখেছেন আগে তো ভেবে ভাবছিলাম দশ বছর থেকে দশ বছর পাঁচ বছর থাকুক এখন তো মনে হইতেছে যত তাড়াতাড়ি সম্ভব দেওয়াই ভালো কারণ এই সরকার ব্যর্থ দেখেন রোজেন অফিসিয়াল উনি লিখেছেন যেভাবে দেশ চলতেছে এদের ছয় মাস সময় যদি এখন ভয় লাগছে না নিজামতদিন লিখেছেন এই সরকারের উপর যতটা আশা করেছিলাম ঠিক ততটাই নিরাশ হয়েছি এটা ঠিক কিন্তু ভবিষ্যতে যে সরকার ক্ষমতা আসবে সেটা ভেবে শুধু নিরাশা নয় সাথে ভয় পাচ্ছি কারণ অতীত দেখুন এই যে বিষয়গুলো আমি বললাম আমি কিন্তু এগুলো র্যান্ডমলি নিয়েছি দেখ একসঙ্গে অনেকগুলো গুলো দিয়েছি কিন্তু আমি কিন্তু বেছে বেছে নিচ্ছি না র্যান্ডমে এরকম আমি আরও কয়েকটা পরি আপনাদের শোনাই দেখুন সিরাজুল ইসলাম সানি লিখেছেন সর্বোচ্চ এক বছর হলে ভালো হয় কারণ এ সরকারের কার্যক্রম জনগণের মধ্যে আস্থা আনতে পারতেছে না এ আরিফ তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়া লিখেছেন উচিত বলে মনে করি যে লিখেছেন দেশের যে অবস্থা দেখলাম তাতে করে এদের একদিনও ক্ষমতা থাকার যোগ্যতা রাখে না সাকলাইন মেহবুব লিখেছেন বর্তমান সরকার দুইটি কারণে ব্যর্থ এক অপরাধীদের বিচারের আওতায় আনতে না পারা দুই ভারতের তোষামতি করা মানে এই ধরনের দেখেন এভ্রো শশী লিখেছেন সবার আগে আইন বিভাগের সংশোধন করা উচিত এবং আসিফ নজরুল ইসলামের পরিবর্তন অন্য কোনো আইন উপদেষ্টা নেওয়া উচিত আসিফ নজরুল আমাদের হতাশ করেছেন আর একটা মতামত পড়ি আমি মঈনুদ্দিন খান লিখেছেন ডক্টর ইউনুস সরকারের উচিত প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে বসে কথা বলে নির্বাচন দিয়ে নির্বাচন দিয়ে দেওয়া দেশের আইন সংবিধান পরিবর্তন তারা করতে পারে না কারণ এটা সংসদের ব্যাপার ওনারা যেহেতু জনগণের ভোটে সরকার হয়ে আসেনি তাহলে ওনারা তিন মাসে বেশি থাকাটাও যৌক্তিক আমার মনে হয় না এক এগারো সরকার আমরা দেখেছি আবার কোনো এক এগারো দেখতে চাই না দেখুন আমি আর পড়লাম না এই যে কয়েকটা আপনাদের পরিশ্রম হলাম এতে আমরা কী দেখছি সরকারের জনপ্রিয়তা প্রতিদিনই কমছে আমি আমারটা কেবল বলতাম কিন্তু দেখা গেলো যে আমারটা বলে অনেকে না আমি বলতে মোটিভেটেড আমি এই জন্য বাইরের একটা নিরপেক্ষ জরিপের কথা বললাম ওনাদের জরিপে দু হাজারের মতো লোক ভোট দিয়েছেন আর আমার জরিপে একটা জরিপে পঞ্চাশ হাজারের বেশি আর একটা জরিপে সাঁত্রিশ হাজারের বেশি এত লোক ভোট দিয়েছেন তাদের মতামত আপনারা শুনলেন অভিপ্রায়ও শুনলেন আমার কথা কিন্তু অন্য কিছু না আমার কথা হলো এখান থেকে আমাদের এই সরকারকে শিক্ষা নিতে হবে সরকারকে বুঝতে হবে তাদের জনপ্রিয়তা এক মাসের ব্যবধানে কি দ্রুত নিচের দিকে যাচ্ছে কেন যাচ্ছে তাকে তারা হিসাব করেছে কারণ একটাই কারণটা হচ্ছে তারা কাজ করতে পারছে না তারা এমন এমন লোককে উপদেষ্টা বানিয়েছে যারা কাজ করতে সক্ষম নয় তারা বুঝেই না কীভাবে কাজটা করতে হবে তারা মিজারেবলি ফেল করেছে দ্রব্যমূল্যে মানুষের প্রতিদিনের এটা আপনার একটা ইস্যু মানুষ ডেইলি বাজারে যায় বাজারে যায় আর হোচট খায় অনেকে কান্না করে এই সরকার পারছে না আগের সরকারকে বললে তারা বলতো সিন্ডিকেটের কথা চাঁদাবাজির কথা এই সরকার তো সিন্ডিকেটের কথা বলতে পারবে না তারা কী বলবে তারা সিন্ডিকেট ভাঙতে পারছে না সিন্ডিকেট আগের মতোই আছে চাঁদাবাজিরা আগের মতোই চাঁদাবাজি করছে আপনি পারছেন না তাদেরকে থামাতে এই ব্যর্থতা নিয়ে আর যাই হোক সরকারের থাকা চলে না সরকারকে সতর্ক হতে হবে যোগ্য লোককে যোগ্য জায়গায় বসাতে হবে অথর্ব লোকদের আইনা একটা প্রবীণ হিতৈশী ক্লাব বানালে চলবে না ভাই এবং সে প্রবীণ হিতৈশী ক্লাব নরে না চরে না কাজ করে না কোনো কাজ হচ্ছে না দেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা যেটা আপনি আজ দ্রব্যমূল্য কমান আপনি দেখবেন কালকে আপনার জনপ্রিয়তা বেড়ে গেছে সিম্পলি একটা কথা বললাম পারছেন না আপনি অথবা বুঝতেই পারছেন না কি করতে হবে প্রিয় দর্শক আমরা চাই না ডক্টর ইউনুসের মতো এরকম একটা বিশাল ব্যক্তিত্ব সরকার চালাতে ব্যর্থ হয়ে মানুষের ঘৃণা নিয়ে চলে যান এটা আমরা চাই না আমরা ওনার উপর ভরসা করেছি আমরা ওনার সাফল্য দেখতে চাই আমি ডক্টর ইউনুসকে অনুরোধ করব। আপনি এখনই আপনার এই ক্যাবিনেট রিসাফল করুন যোগ্য ব্যক্তিকে আনুন যিনি দ্রব্যমূল্য কমাতে পারবেন দ্রব্যমূল্য কমাতে হবে মানুষের দৈনন্দিন দিনের সমস্যাগুলো আপনাকে হ্যান্ডেল করতে হবে এইগুলি নোটিশ করতে হবে দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ